আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক, বাংলাদেশের বর্তমান মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তাকে কি সরিয়ে দেওয়ার বন্দোবস্ত ফাইনাল হয়ে গেছে? তাকে সরিয়ে দিয়ে নতুন রাষ্ট্রপতি খুঁজছে সরকার এবং খোঁজার প্রক্রিয়ায় অলরেডি একজনকে প্রস্তাবনা দিয়ে ফেলেছিল এবং সেই প্রস্তাবনা তিনি গ্রহণ করেছেন কি করেননি, এরকম একটা চাঞ্চল্যকর তথ্য এবার তুলে আনলো চ্যানেল 24 অনলাইন। চ্যানেল 24 অনলাইনের ভাষ্যমতে যেটা বোঝা গেল সেটা হচ্ছে যে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়ার বন্দোবস্ত মোটামুটি কমপ্লিট, মোটামুটি ফাইনাল করা হয়েছে। এখন সরকার নতুন রাষ্ট্রপতির সন্ধানে রয়েছে। নতুন রাষ্ট্রপতির সন্ধানে প্রথম যে পছন্দ ছিল তাদের, সেই পছন্দটাও হোঁচট খেয়েছে, অর্থাৎ প্রথম ব্যক্তি রাজি হননি। এবং সেই তথ্য উপস্থাপন করতে গিয়ে চ্যানেল 24 যে সাংবাদিকতা সামনে নিয়ে আসলো, মানে একজন ব্যক্তিকে প্রশংসা করে একেবারে নবী রাসূলের পর্যায়ে নিয়ে যাওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা মানে সেই চেষ্টাটা কেমন হলো সেটা একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশের বর্তমান মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত সরকার নিয়ে নিয়েছে। চ্যানেল 24 এমনটাই বলার চেষ্টা করছে এবং সেই সিদ্ধান্ত নেয়ার পাশাপাশি তারা অলরেডি একজনকে প্রস্তাব দিয়েছিল যে আপনি রাষ্ট্রপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। তিনি কে? তিনি বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি রেফাত আহমেদ। তাকে এই প্রস্তাব দেয়া হয়েছিল এবং রেফাত আহমেদ সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন বিনয়ের সঙ্গে, তেমন তথ্যই দিচ্ছে চ্যানেল 24। এটা একটা বড় খবর, অনেক বড় খবর যে রাষ্ট্রপতি, যে খবরটা অনেকদিন সামনে আসলে আলোচিত হয়নি, রাষ্ট্রপতিকে সরিয়ে দেয়া, নতুন রাষ্ট্রপতির সন্ধান, এবং মাঝখানে আমরা দেখেছি প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে মিটিং করেছেন। সম্ভবত এই আলোচনাটা, এই প্রস্তাবের ঘটনাটা তখনই ঘটে, কিন্তু রেফাত আহমেদ সেই প্রস্তাব গ্রহণ করেননি বলে চ্যানেল 24 নিশ্চিত করছে। তাহলে পরবর্তী রাষ্ট্রপতি কাকে নিয়োগ দিতে চলেছে সরকার? শাহাবুদ্দিন চুপ্পুকে যদি সরিয়ে দিতে হয় তাহলে কিভাবে সরিয়ে দেবে সরকার? সরিয়ে দেওয়ার আদতে তো কোনো উপায় নেই, একমাত্র সংসদ ছাড়া রাষ্ট্রপতিকে ইমপিচ করার কোনো ওয়ে নেই, সরিয়ে দেওয়ার কোনো ওয়ে নেই। একমাত্র ওয়ে আছে যদি রাষ্ট্রপতি নিজে থেকে পদত্যাগ করেন কিংবা তাকে পদত্যাগ করাতে জোর করে বাধ্য করা হয়। সেরকম কি নিজে থেকে পদত্যাগ করবেন? যদি নিজে থেকে পদত্যাগের ঘটনায় তিনি রাজি থাকতেন তাহলে সম্প্রতি জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে রাষ্ট্রপতির বাণী হিসেবে যে বাণীটা প্রচার করা হয়েছে এবং সেখানে Sheikh Hasina কে দোষারোপ করে ফ্যাসিস্ট বলে জুলাই অভ্যুত্থানের কৃতিত্ব প্রতিষ্ঠা, Sheikh Hasina র অনেক দোষ সামনে নিয়ে আসা, এই ধরনের একটা বিবৃতিতে তিনি সই করতেন না, সই না করে তিনি তখনই পদত্যাগ করতেন। সুতরাং শাহাবুদ্দিন চুপ্পু নিজের ইচ্ছায় পদত্যাগ করবেন এই ব্যাপারটা একেবারে সত্য নয়। তাহলে সরকার কিভাবে তাকে সরিয়ে দেবে, কিভাবে সরিয়ে দেবে সেই পদ্ধতিও কি প্রধান বিচারপতির সঙ্গে একই মিটিংয়ে আলোচিত হয়েছে, যে মিটিংয়ে তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল রাষ্ট্রপতি হিসেবে আপনি দায়িত্বভার গ্রহণ করেন? এই তথ্যের পাশাপাশি এই রিপোর্টটা মানে যেভাবে এই রিপোর্টটা সাজানো হয়েছে, মাসুদুর রহমান রানা সিনিয়র রিপোর্টার তিনি এই রিপোর্টটা করেছেন। রিপোর্টের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব ফিরিয়ে দিয়ে ইতিহাসে অমরত্বের পথে হাঁটছেন প্রধান বিচারপতি। এই মানে প্রধান বিচারপতি এখন অমর হয়ে গেছেন, তিনি আর মরবেন না। সাংবাদিকতার ভাষা মানে একটা একটা মানে এটা তো রিপোর্টও না, আবার রিপোর্টও এক ধরনের অ্যাক্টিভিজমের মতো রিপোর্ট, কি বলা যাবে সেটা হয়তো আপনারা পড়লেই বুঝতে পারবেন যে এটাকে কিভাবে আখ্যায়িত করা হবে। কিন্তু একজন প্রধান বিচারপতির যেভাবে প্রশংসা করা হলো, প্রতিটা স্তবকে স্তবকে তার প্রশংসায় পঞ্চমুখ হলো চ্যানেল 24, তাতে একটা ব্যাপার প্রমাণ হলো বোধহয় যে বাংলাদেশের সাংবাদিকতা Sheikh Hasina র আমলে যেভাবে প্রশ্নবিদ্ধ হয়েছিল, অনেকে বলতেন যে Sheikh Hasina র সংবাদ সম্মেলনে সাংবাদিকরা প্রশ্ন করতে যান না, প্রশংসা করতে যান, মানে এরকম ব্যাপার ছড়িয়ে পড়েছিল যে প্রশ্ন করতে আসিনি, প্রশংসা করতে এসেছি। যেমন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান যখন প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার নেন তখনও মনে হয়েছিল যে তিনি প্রশ্ন করতে আসেননি, প্রশংসা করতে এসেছেন। চ্যানেল 24-এর এই রিপোর্টটাও সেরকমই আমার কাছে মনে হয়েছে। সেখানে বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে, বিভিন্ন বিষয় তুলে ধরার মধ্য দিয়ে যে যে ক্রেডিট দেওয়া হয়েছে, প্রধান বিচারপতি যে যে ক্রেডিট পাওয়ার যোগ্য, সেগুলো শিরোনামগুলো পড়ে বিস্তারিত অনেক বড় প্রতিবেদন। বলা হয়েছে এক বছরে কি কি করেছেন প্রধান বিচারপতি, বিচার সংস্কারের রোডম্যাপ ঘোষণা করেছেন, স্বচ্ছতা আনতে 12 দফা নির্দেশনা দিয়েছেন, পেপারসলেস হাইকোর্ট বেঞ্চ তৈরি করেছেন, যদিও এটার ভিত্তি নেই, এটার বাস্তবতা নেই, শুধুমাত্র একটা রায়ের ক্ষেত্রে এটা হয়েছে। আইনি সহায়তার জন্য সক্ষমতা যাচাই পরীক্ষা চালু করেছেন, আলাদা বিচার প্রশাসন সচিবালয় গঠনের উদ্যোগ নিয়েছেন। এই উদ্যোগটা গত 20 বছর ধরে শোনা যাচ্ছে, এই উদ্যোগ সবাই মুখে বলে কিন্তু এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি। বদলি এবং পদায়ন নীতিমালা করেছেন। বদলি এবং পদায়ন নীতিমালা যখন তিনি করেছেন তখন বদলি এবং পদায়ন এটা প্রধান বিচারপতি করছে, বিচার সচিবালয় করছে নাকি সরকার করছে, সেটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি। সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ অধ্যাদেশ জারি করেছেন, বিচারপতি নিয়োগে যেন স্বচ্ছতা আসে সেরকম অধ্যাদেশ জারি করেছেন, এরকম বলা হচ্ছে। সুপ্রিম কোর্ট সহ সারা দেশে আদালতে হেল্পলাইন চালু করেছেন। কতটা হেল্পলাইন চালু হয়েছে সেটা তো আমরা আদালতে মবের ঘটনাতেই টের পাচ্ছি যে প্রতিনিয়ত যখন মবের ঘটনা ঘটছে আদালতে, সেই মব তিনি ঠেকাতে পারছেন না। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনর্গঠন করেছেন। খুবই মজার ব্যাপার হচ্ছে যে এই কাউন্সিলের মাধ্যমে বিচারকদের চাকরি যাওয়া, মানে সরিয়ে দেয়া কিংবা চাকরি থাকবে কি থাকবে না, চাকরি পাবে কিভাবে, এই ব্যাপারগুলোর কথা উল্লেখ করা হয়েছে। অথচ আমরা দেখেছি যে গত 10 জুলাই মানে এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনর্গঠন করেছেন এই কারণে যেন সরকার এখানে কোনো হস্তক্ষেপ করতে না পারে। অথচ গত 10 জুলাই আমরা দেখেছি 18 জন বিচারককে সরকার মানে সরকারি চাকরিবিধির 2018 সালের যে ধারা, সেই ধারা মোতাবেক বাধ্যতামূলক অবসর দিয়েছে। কিন্তু সেই চাকরিবিধির 3 নম্বর ধারাতেই বলছে যে এই আইন বিচার বিভাগের ক্ষেত্রে, বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এরকম একটা বেআইনি সিদ্ধান্ত সরকার নিচ্ছে, অথচ চ্যানেল 24 প্রধান উপদেষ্টার প্রশংসায় মানে তৈলাক্ত প্রশংসা করছেন যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনর্গঠন করেছেন, এর মাধ্যমে কোনো অনিয়ম হচ্ছে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংস্কার করেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কি হচ্ছে, Sheikh Hasina র পক্ষে পুতুল আইনজীবী নিয়োগ দেয়া, Sheikh Hasina র পক্ষে জেডাই খান পান্না দাঁড়াতে চেয়ে না পাওয়া, এই ঘটনাগুলো তো আমরা দেখছি। এবং মানে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর যিনি, তাকে নিয়ে বিতর্ক যে তিনি এর আগে এই আদালতেরই যারা যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত তাদের আইনজীবী ছিলেন, তাদের আইনজীবী থাকা এই ব্যক্তি কিভাবে সরকারি মানে প্রসিকিউশনের চিফ হন, সেই বিতর্ক তৈরি হয়েছে। সারা দেশে জনসচেতনতা কার্যক্রম নাকি তৈরি করেছেন তিনি, অথচ মব তিনি ঠেকাতে পারছেন না। পরিবেশ বিষয়ক ন্যায় বিচার, বিচারকদের ভূমিকা শীর্ষক আন্তর্জাতিক সেমিনার করেছেন, খুবই ভালো কথা। বিচার বিভাগের স্বাধীনতা ও দক্ষতা শীর্ষক জাতীয় সেমিনারও করেছেন। ফৌজদারি ও দেওয়ানি মামলার জন্য আলাদা আদালত প্রতিষ্ঠার উদ্যোগ নিতে চলেছেন বলছেন। চৌকি আদালত এবং নিম্ন আদালতে কম্পিউটার সরবরাহ করা হবে এমন সিদ্ধান্ত নিয়েছেন। এই যে এত এত ফিরিস্তি তুলে ধরে মোটামুটি প্রশ্ন করতে আসিনি, প্রশংসা করতে এসেছি, এইভাবে তেল মেরে তৈলাক্ত করে প্রধান বিচারপতিকে অমরত্ব দান করলো চ্যানেল 24। এই অমরত্ব দানের পেছনে কি আছে? চ্যানেল 24-এর মালিক আওয়ামী ঘনিষ্ঠ ব্যবসায়ী এ কে আজাদ চৌধুরী, যার বাড়িতে এরই মাঝে মবের সৃষ্টি হয়েছে, হামলার ঘটনা ঘটেছে, যাকে নানাভাবে আওয়ামী দোসর হিসেবে উপাধি দেওয়ার চেষ্টা হয়েছে। সেই প্রক্রিয়াটা যেন প্রতিষ্ঠিত না হয়, যেন বিচার বিভাগ তার বিপক্ষে না যায়, সেই কারণেই কি এই ধরনের প্রতিবেদন সামনে নিয়ে আসা এবং প্রধান বিচারপতিকে এক ধরনের অমরত্ব দান করা, তিনি আর মরবেন না, সেই সাংবাদিকতায় কি এটা? বড়ই প্রশ্ন আসে এবং বড়ই দুঃখ লাগে যখন আমরা যারা সাংবাদিক তারা বলি যে Sheikh Hasina র আমলে সাংবাদিকতার কোনো স্বাধীনতা ছিল না, এখন আমরা স্বাধীনতা ভোগ করছি। স্বাধীনতা যদি এটা হয়, স্বাধীনতা যদি এখন যে সাংবাদিকতা আমরা দেখছি সেটা হয়, তাহলে স্বাধীনতার সংজ্ঞা পৃথিবীব্যাপী নতুন করে লিখতে হবে এবং সেই স্বাধীনতার সংজ্ঞা পৃথিবীব্যাপী নতুন করে প্রতিষ্ঠিত করার দায়িত্ব কে পাবেন সেটাও একটা চমক জাগানো খবর হতে পারে। দর্শক, আপনার